ঢাকার উত্তরাতে ডাকাতি হচ্ছে। আমরা এখন যে বাসায় আছি আমাদের বাসার ছাদের উপরে। এখন রাত কয়টা বাজে? দুইটা
I think দুইটার উপর বেশি বাজে।
কয়টা বাজে? একটা একটা ছত্রিশ, একটা ছত্রিশ।
না, দুইটা বাজে না, একটা ছয়ত্রিশ।
আমরা আসলে খুবই শঙ্কিত অবস্থায় আছি, কেননা দু হাজার চব্বিশে যেটা হয়েছে সেটার আবার পুনরাবৃত্তি হচ্ছে। আমরা দু হাজার চব্বিশে আসলে যখন পাঁচই আগস্টের পরে এই বাংলাদেশে খুব ভয়ানক অবস্থা পার করছি আমরা, আবারও সেই আগস্ট মাসের সেই ভয়ানক রূপ দেখতে আমরা পাচ্ছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশ থেকে আমি একটু করে যদি দেখাই যে সেনাবাহিনীর গাড়ি আসছে, আমাদের উত্তরাতে ডাকাত হামলা করেছে। মাইকে হচ্ছে সবাইকে সাবধান থাকার জন্য বলছে। আমাদের আসলে এটা হচ্ছে এই পাশে হচ্ছে বিআরটি অফিস, বিআরটি অফিসের অপোজিট সাইডে হচ্ছে আমাদের বাসা। আপনারা মাইকের শব্দ শুনতে পাচ্ছেন, মসজিদের মাইকে সবাইকে সাবধান করে দিচ্ছে। আসলে খুবই শঙ্কিত অবস্থায় আছি, জানি না কি হচ্ছে, ভয়ানক অবস্থা। সেনাবাহিনীর গাড়ি ঢুকছে ওই পাশ থেকে, সেনাবাহিনীর গাড়ি আসছে। আসলে খুবই ভয়ানক একটা জায়গায় আছি। এটা বলতে গেলে কিছুদিন আগে ওই যে দূরে বাতি জ্বলছে দেখছেন, একদম একেবারে অনেকগুলো বাতি জ্বলছে, ওই পাশেই কিন্তু হচ্ছে মাইলস্টোনের কলেজ। যে মাইলস্টোন কলেজে কিছুদিন আগে বিমান দুর্ঘটনা হয়েছে, সেই মাইলস্টোন কলেজের পাশে আমাদের বাসা।
সেনাবাহিনী গেছে মাত্র। হ্যাঁ,
এই যে সেনাবাহিনীর গাড়ি আসছে, সেনাবাহিনীর মেয়ে মুভ করছে, হ্যাঁ সেনাবাহিনীর গাড়ি। যাই হোক, সবাই
এখন ডাইরেক্ট বেরোইতে মন চাইতেছে না।
সবাই সংঘবদ্ধভাবে সামনের দিকে আগানোর জন্য বলছে। আসলে ঢাকা শহর এমন একটা শহর, এই শহরে কারো বুক পিট নেই। কখন আপনার ক্ষতি করবে আপনি নিজেও বুঝতে পারবেন না, কখন আপনার জন্য আপনার জীবন কখন কোন দিকে চলে যায় একমাত্র মহান রাব্বুল আলামিন জানেন। আসলে এটা খুবই ভয়ানক অবস্থা। আমি দু হাজার চব্বিশ সালে এরকম একটা পরিস্থিতির শিকার হয়েছিলাম এখানে ঢাকা শহরে, ম্যাক্সিমাম এলাকাতেই ডাকাতি হয়েছিল, বাট আলটিমেটলি আবার দু হাজার পঁচিশে এসে এই আগস্ট মাসেই হচ্ছে আবার এই ডাকাতির মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটছে। আসলে আমাদের মধ্যে মনুষ্যত্ব, বিবেক, এই যেই জায়গাগুলো আছে, যে জিনিসগুলো আছে সেগুলো উঠে গেছে। খুব ভয়ানক অবস্থা। এই যে মাইক, মসজিদের মাইকে হচ্ছে ডাকা ডাকাডাকি করছিল আর কি, মানে সবাইকে সাবধানতা থাকার, সাবধানতা অবলম্বন করার জন্য বলছে। যাই হোক, এখন সব কথার এক কথা হচ্ছে সবাই সাবধান থাকতে হবে যার জায়গা থেকে, সেফটি ফার্স্ট। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, শুভরাত্রি।